স্বয়ম্ভু।
স্বয়ম্ভু, একটু এদিকে ফিরে।
মানে আমি কেন, আমরা হয়তো কখনোই ভাবিনি যে হয়তো এতটা মানুষের ভালোবাসা, আজকে 500 পর্ব, আজকে 500 পর্ব, তাতেও যে এতটা মানুষের ভালোবাসা ডে ওয়ান থেকে আজ অবধি যে ধারাবাহিকটাকে পছন্দ করে এসেছেন, সাপোর্ট করেছেন, প্রত্যেকটা ক্যারেক্টারকে এত পছন্দ করেন। তো তারপরে আমাদের একটা টিম ওয়ার্ক, যে আমাদের জগদ্ধাত্রীর টিম, ক্যামেরার পেছনে, ক্যামেরার সামনে সবাই ওভারঅল এত ভালো, তো সেটার ফল আজকে 500 পর্ব, আজকে নাম্বার 1 টিআরপি। তো thank you আপনাদের সবাইকে যে এইভাবে আমাদের পাশে আছেন, সাপোর্ট করছেন, তার জন্য thank you.
নমস্কার, আমার আসল নাম সত্য মজুমদার, কিন্তু জগদ্ধাত্রী চরিত্রে আমি সাধু বটব্যালের চরিত্র করছি। এই বিষয়ে আপনাদের নতুন করে আর অবগত করার কিছু নেই। তবু আজকে আমাদের এই জগদ্ধাত্রী সিরিয়ালটা 500 রজনী অতিক্রান্ত করতে চলেছে। তো বুঝতে পারছেন আমরা বিশাল বিশাল আনন্দিত। তিল তিল করে একটু একটু করে দাদা যেভাবে তৈরি করেছেন এই গল্পটাকে, সেই গল্পটাকে ধরে নিয়ে যাওয়ার দায়িত্বও ছিল আমাদের, এবং আমরা হয়তো কোনো জায়গায় দাদার সঙ্গে কাঁধে কাঁধ মেলাতে পেরেছি। সেই কারণেই আজকে জগদ্ধাত্রী সিরিয়াল 500 রজনী অতিক্রান্ত হচ্ছে। এবং আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট যদি থাকে, আমরা কথা দিচ্ছি এটা 1000 রজনীতেও যাবে। শুধু আমাদের পাশে থাকুন, জগদ্ধাত্রী দেখুন, প্রতিটা মোচড় দেখুন, যে প্রতিটা মানে দাদা মানে স্নেহাশিস চক্রবর্তী ব্লুজের কর্ণধার, তিনি এত সুন্দরভাবে পাবলিক ফিলিংসটা বোঝেন যে প্রতি মুহূর্তে যে ট্র্যাকটা কোনোভাবে হয়তো একটু দুর্বল হয়ে যাচ্ছে, কোথায় টিআরপিটা কমে যাচ্ছে, পাবলিক দেখছে না, শিফট করতে যেতে পারে, ঠিক সেই মুহূর্তেই ট্র্যাক চেঞ্জ করে আবার একটা নতুন ধামাকা নিয়ে আসছে। এবং সেই কারণেই কিন্তু আপনারা আমাদের সঙ্গে আছেন, থাকুন। আমরা আপনাদের আরও কিছু নতুন নতুন মোচড় ইনভেস্টিগেশন উপহার দেব। ধন্যবাদ।
আজকে তো খুব আনন্দের দিন, আজকে ডাবল সেলিব্রেশন, কারণ জগদ্ধাত্রীর 500 এপিসোড কমপ্লিট হয়েছে, সেটা আপনাদের জন্যই, তার জন্য thank you so much. আর 24তম বার আমরা আজকে বেঙ্গল টপার, যেহেতু আজকে আমাদের টিআরপিও এসছে, সেজন্য আমরা এটা সুখবরটা পেয়েছি। আর আমি ভীষণভাবে হ্যাপি, যেহেতু আমি ডে ওয়ান থেকে জগদ্ধাত্রীর একটা ইম্পর্টেন্ট পার্ট।
সাংভি হয়ে আমি মানে এখানে অভিনয় করার সুযোগ পেয়েছি, তার জন্য আমি অবশ্যই দাদা স্নেহাশিস চক্রবর্তীকে thanks জানাতে চাই। দাদার এই লেখনী, মানে সেটার জন্যই এত এক্সাইটিং পর্ব প্রতিদিন হচ্ছে এবং মানুষের ভালো লাগছে, মানুষরা দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকাল যেহেতু মানে কিছু কিছু সিরিয়াল বিভিন্ন রকম কারণে খুব কম সময় বন্ধ হয়ে যাচ্ছে, তাতে যুক্ত যারা আর্টিস্ট টেকনিশিয়ান তাদের তো একটা দুঃখের জায়গা থাকেই, কারণ সবাই নিজের 100% দিয়ে একটা প্রজেক্ট দাঁড় করানোর চেষ্টা করে। তো সেরকম একটা জায়গায় মনে করবো আমরা খুব লাকি যারা এই টেকনিশিয়ান আর আর্টিস্ট এই সিরিয়ালটার সাথে যুক্ত হয়েছি। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তার জন্য thank you so much. আর সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন আর জগদ্ধাত্রী দেখতে থাকুন। Thank you.
সবাইকে আরেকবার করে অনুগ্রহ করবো, প্লিজ লাঞ্চটা আপনারা শুরু করে দিন।
জগদ্ধাত্রী 500-তে, তার মানে বুঝতে পারছেন 500 episode, it's not joke. তো সেটা কিন্তু মানে প্রথমেই বলি, জগদ্ধাত্রী যে স্রষ্টা মানে স্নেহাশিস চক্রবর্তী, তাকে তো মানে অসংখ্য ধন্যবাদ দিতে হয়। শুধু ধন্যবাদ দিলে ব্যাপারটা, ধন্যবাদটাও যেন মনে হচ্ছে কম, শব্দটা কম শব্দ। তো সেক্ষেত্রে আজকে যা ধারাবাহিকগুলো চলে বা চলছে তাদের প্রত্যেককে সম্মান জানিয়েই বলি যে জগদ্ধাত্রী কেন মানে এটা মনে হয় আর একটা উইকে টপ হলে মনে হয় সেটা রজত জয়ন্তী হয়ে যাবে, মানে বেঙ্গল টপারের রজত জয়ন্তী হয়ে যাবে। তো সেই ধারাবাহিকে আমি যে চরিত্রটা করছি সেটা আপনাদের মোটামুটি সবারই জানা যে আমি চন্দ্রনাথ করছি, এবং সেই চরিত্রটি একটা নেগেটিভ চরিত্র ভীষণ রকমভাবে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে 500 এপিসোডে যে পৌঁছলো এবং জিয়ের যে আয়োজন, এটা তো অসাধারণ, মানে অসাধারণ আয়োজন। মানে আমি 500 এপিসোড অনেক সিরিয়ালই হয়তো হয়েছে, কিন্তু তার সঙ্গে প্রথমে জগদ্ধাত্রী, তারপরে হচ্ছে জিয়ের এরকম একটা মানে বিশাল আয়োজন। মানে really thank you very much to all of you, যে দর্শকরা আমাদেরকে এরকম জায়গায় রেখে দিয়েছেন এবং আমরা চেষ্টা করে যাচ্ছি। তো thank you to I mean Snehashis, thank you to Jagadhatri, thank you to Jagadhatri's team and as well Zee Bangla. Thank you.
আমরা ফার্স্ট টাইম এখন পজিটিভ চরিত্র করছি।
মেনন এখন পজিটিভ,
টাকাটা ফেরত দিতে হবে দিব্যা সেনকে। এত এত টাকা নিয়ে এখন পজিটিভ হলে তো হবে না।
দিব্যা সেনকে ডিচ করে দিয়েছে,
আমার টাকাটা চাই। হ্যাঁ, অন্তত কোটি টাকা আমি এর পেছনে দিয়েছি, এ আবার কি টাকা নিয়ে হঠাৎ করে পজিটিভ? টাকা চাই, তারপরে তুমি পজিটিভ হও। হ্যাঁ,
দিব্যা সেনকে ডিচ করে দিয়েছে, সবাইকে ডিচ করে দিয়েছে। এখন মেননকে কাকন চেঞ্জ করে দিয়েছে, পজিটিভ হয়ে গেছে। মেনন এখন ক্রাইম ছেড়ে দিয়েছে, কোনো ক্রাইম করবে না, বন্দুক ড্রপ করে দিয়েছে এখন। আর সবচেয়ে এক্সাইটিং ব্যাপার, এখন মেনন জগদ্ধাত্রীকে হেল্প করছে পেছন থেকে, যেটা একে অপরে মানে সাপে নেউলে সম্পর্ক ছিল, একে অপরকে মারতে চাইতো, তো সে এখন জগদ্ধাত্রীকে হেল্প করছে। আগামী দিন হয়তো মেবি সামনাসামনি এসে হেল্প করবে, ওটার জন্য ওয়েট করে থাকবো। আর দাদার হাতে তো ম্যাজিক আছে, আরও অনেক টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে দর্শকদের জন্য। আমাদের ভালোবাসবেন, আমাদের সাপোর্ট করবেন আর আশীর্বাদ করবেন, যাতে আমরা আগামী দিনে, আজকে 500 এপিসোড সেলিব্রেট করছি, আগামী দিনে আমরা যেন 1000 এপিসোড আমরা সেলিব্রেট করতে পারি এইভাবে। আর thanks to my sir Snehashis da, thanks to Blues team, thanks to Zee Bangla, thanks to the entire team of Jagaddhatri.
আর নতুন বছরের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। অ্যান্ড আজকে আমাদের জগদ্ধাত্রীর মানে বিশেষ করে আমার একটা মানে কি বলবো, আমার সেকেন্ড ফ্যামিলি বলতে পারো, ব্লুজ আমার সেকেন্ড ফ্যামিলি। তো তার পাশাপাশি বলবো যে আজকে 500 এপিসোড কমপ্লিট করেছে জগদ্ধাত্রী। তো I am very much excited. And আমাকে তোমরা নিশ্চয়ই দেখেছো সীমন্তিনী রূপে জগদ্ধাত্রীতে। তো আমার ভীষণ ভালো লাগছে যে এই পরিবারের অংশ হতে পেরে। আর এখানে এখানে মানে কি বলবো, প্রত্যেকটা মেম্বার সবাই এত মানে কি বলবো, মানে এত আপন, একদম নিজের ফ্যামিলি থেকেও বেশি কিছু মনে হয়। তো খুব ভালো লাগছে, খুব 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 আনন্দ হচ্ছে। অ্যান্ড লাস্টে একটাই বলবো যে 500 এপিসোড কেন, 5000 এপিসোড হোক, Jagaddhatri hip hip hurray. And আজকে ইভেন আরেকটা হয়েছে যে আমাদের আবারও বেঙ্গল টপার হয়েছে 24th time. So thank you, thank you দর্শক বন্ধুরা, তোমাদের জন্যই আজকে আমাদের এই জগদ্ধাত্রী এত দূর পর্যন্ত এগোচ্ছে, আগামী দিনেও এগোবে। আর অবশ্যই দাদাকে thank you, দাদার জন্যই আজকে জগদ্ধাত্রী। আর দাদা আমাকে সীমন্তিনী রূপে জগদ্ধাত্রীতে নিয়েছেন, তার জন্য thank you, thank you so much দাদা। Thank you বলাটা খুবই ছোট ছোট কথা আমি জানি, বাট স্টিল খুব ভালো লাগছে। অ্যান্ড লাভ you all, এইভাবে আশীর্বাদ করতে থাকো।
সবে শুরু হলো,
আমি খাবো তো,
এটা জায়গা নিয়ে নাও, এখানে খালি আছে।
শুরু করিনি মাটন দিয়ে।
ও সবে আলুর দম সিট আছে, চলে যাও।
সুকমল দা,
তোমরা যা খিল্লি করো, আগে মাটন
এটা দেখিয়ে চলে গেল বুঝলে তো, এবারে লুকিয়ে লুকিয়ে খাবেন মাটনটা।
ঠিক আছে, তুমি মাটন না খেলে এখানে সবার পেটের প্রবলেম হবে।
এইটা এটা দিয়ে দিই। ওয়াও।
আগেও লিখেছে, আমি বললাম যে এটা আমাকে সোমনাথ একটু দাদা বস ওখানে গিয়ে বস, বসে পড়, বসে পড়। এদিকে তাকা, ওরে এদিকে তাকা।
Thank you. এটা একটু
Hello everyone, so very good afternoon. Yes, এখন আফটারনুনই বলা যায়। আজকে এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে সবাই আমরা একসঙ্গে মিলিত হয়েছি, কারণ একটা স্পেশাল ডে আমাদের জন্য, কারণ জগদ্ধাত্রী আজকে 500 পর্ব। আমি উৎসব তোমাদের সাথে রয়েছি সিটি টকিসে। অ্যান্ড তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরা আজকে 500 পর্ব, এটা একটা আলাদা রকমেরই পাওনা এবং একটা আলাদা অনুভূতি, আলাদা এক্সপিরিয়েন্স। সবথেকে বড় কথা হচ্ছে যে তোমরা যেভাবে প্রথম দিন থেকে আমাদের পাশে ছিলে, যেভাবে চড়াই উতরাইগুলো আমরা পার করেছি, আগামী দিনেও আমরা চাইবো এই 500 পর্বে দাঁড়িয়ে যে তোমরা আগামী দিনেও আমাদের এইভাবেই পাশে থাকবে আর এইভাবেই সাপোর্ট করতে থাকবে। তাহলে জগদ্ধাত্রী 500 কেন, পাঁচের পাশে হয়তো আরও শূন্য যোগ হতে পারে। অ্যান্ড সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকো, এই বছরটা যেন সবার খুব ভালোভাবে সুস্থভাবে কাটে। আর জগদ্ধাত্রীর টান টান পর্ব আরও আগামী দিনে আসতে চলেছে, স্টে টিউন।
কে কাপনের মা? ও ওই তো আপনি।
আজকে কি ডায়েট হচ্ছে? আজকে 500 পর্বে ডায়েট,
না, আমি না ডায়েট করছিলাম, সবাই মিলে এত জোর করলো, এত জোর করলো, এত জোর করলো যে
সবে শুক্তো দিয়ে শুরু হলো।
না, এর আগে লুচি আলুর দম হয়ে গেছে।
ও আচ্ছা
জোর করলো খাবার, খাবার দেখেছে, খাবার খাবার দেখেছে, দেখে না না খাবারগুলো।
আচ্ছা, হুম হুম,
আমি তো সেই ভিডিওটা দেখাতে পারলাম না, আমায় প্রচুর জোর করা হয়েছে। তারপরে গিয়ে আমি সিদ্ধান্ত নিলাম না, সবাই এত করে যখন রিকোয়েস্ট করছে মনটা ভেঙে দেওয়া কি উচিত, তাই খাচ্ছি।
ওর মা তো বলছিল খাবে না,
আমি মাঝখান দিয়ে চলে
হ্যাঁ যাও যাও যাও।
শোন, আমি বরাবর মুখের কথা শুনে থাকি, তো সেই জন্য মুখই চালাচ্ছি আপাতত। অসাধারণ খাবার, অসাধারণ খাবার। আর কতবার বলবো,
প্লেট খালি কেন তোমাদের? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
কারণ সব খেয়ে ফেলেছে।
ও মা কি?
প্রথমেই দর্শকদের সবাইকে, সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব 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 ভালো কাটুক। আজকে জগদ্ধাত্রীর 500 পর্ব, 500 পর্বর এক্সাইটমেন্ট এখানে বোঝাই যাচ্ছে, সবাই মানে মারাত্মক এক্সাইটেড। আমি এখানে সুরেন্দ্র চরিত্র করছি বিগত বহু দিন ধরে। দারুণ চরিত্র, চরিত্রটা আপনারা যারা দেখেন ভালোবাসেন তাদের জন্য মানে আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। এভাবেই আমাদের ভালোবাসুন আর দেখতে থাকুন। আর বেঙ্গল টপার শুধু এতগুলো মাস ধরে শুধু হয়ে এসছে তা নয়, আগামী দিনেও আপনারা এইভাবেই ভালোবাসা দিয়ে এটাকে হই হই করে আরও বহু বহু দিন যেন 500 না 1000 2000 পর্ব এগিয়ে নিয়ে যান, এটাই চাইবো। সবার জন্য শুভকামনা রইল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
আজকে খুব স্পেশাল ডে, কারণ হচ্ছে আমাদের জগদ্ধাত্রী আজকে 500 এপিসোড কমপ্লিট হচ্ছে। আমি ভীষণ ভীষণ হ্যাপি। আমি আশা রাখবো আরও 500 এপিসোড যেন আমরা এভাবেই একে অপরের হাতে হাত রেখে যেন কমপ্লিট করতে পারি। আমার চরিত্র নাম তো দীপিকা, সবাই নিশ্চয়ই জানো এবং অনেক ভালোবাসা তোমাদের থেকে পেয়েছি। গুড একটা পজিটিভ, মানে একদম পজিটিভ ক্যারেক্টার আমি প্লে করছি অনেক দিন পর, তো সেটা আমার করে ভীষণ ভালো লেগেছে। এবং এখানে কাজ করে ভীষণ একটা মজা, because it is a team work. আমাদের দাদা এটাই অলওয়েজ শেখান, স্নেহাশিস দা, যে একটা প্রজেক্ট কখনোই একজনের দ্বারা হয় না, সেটা মানে সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে একটা কমপ্লিট হয় প্রজেক্ট সুন্দরভাবে গড়ে তুলতে গেলে। অ্যান্ড সেটাই আমরা মাথায় রেখে সেই কাজটাই করি। এবং নতুন বছর পড়ে গেছে, তো নতুন বছরে সবাইকে আমি জানাই আমার তরফ থেকে এবং জগদ্ধাত্রীর ফুল টিমের তরফ থেকে জানাই সবাইকে শুভকামনা এবং সবাই খুব ভালো থাকুন, ভালোভাবে কাটান বছরটা, সুস্থ থাকুন। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.
কেউ যদি ডায়েট
সেলিব্রেশনের মোমেন্ট রয়েছে, ডাবল সেলিব্রেশন রয়েছে, 9.5।
500 পর্ব, তার উপরে আবার বিশাল ব্যাপার, তো হবে একটু।
আজকে কিন্তু তোমার ফেভারিট জিনিস হয়েছে মাটন। ঠিক আছে।
এই জিজ্ঞাসা করো চকলেট এনেছে নাকি আজকে তোমাদের জন্য, জিজ্ঞাসা করো।
এই হ্যাঁ, চকলেট, তারপরে রিংগুলো কোথায়?
না রিং আজকে না, আজকে চকলেট।
কিছু তো আনতে হবে।
রিং চকলেট আছে।
Thank you.
জগদ্ধাত্রীর প্রীতি, আমি সত্যি খুব খুশি আজকে 500 এপিসোড জাস্ট হবে, আর পেছনে শুনতেই পাচ্ছ অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে। আজকে 24th time Bengal topper and 500 episode complete হলো। চাই দর্শকরা আরও ভালোবাসা দিক আর 5000 এপিসোড কমপ্লিট হোক।
500 পর্ব দাদা কতটা আপ্লুত পুরো টিমকে নিয়ে?
না, আপ্লুতর ক্ষেত্রে ও বেশি আপ্লুত হবে, কারণ এটা ফার্স্ট ওর, ও 500 এপিসোড অ্যাচিভ করছে, ওর একটা বড় কন্ট্রিবিউশন আছে অ্যাজ জগদ্ধাত্রী।
ঠিক তাই। হুম।
তো প্রচুর পরিশ্রম করেছে, সত্যিই খেটেছে প্রচুর, তার জন্য আপ্লুত প্রচুর হবে। কিন্তু এটা আমার অভ্যাস, 500, 1000, 1200 এগুলো আমি দেখে এসেছি।
হ্যাঁ।
কিন্তু আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এখন টেলিভিশনে ভিউয়ার্স খুব দ্রুত নামছে, কমছে। এটা আমরা আগে টিআরপি দেখতাম বা আমরা যখন স্কোর করতাম আগে একটা লেভেলে 11, 12, 13, 10 তো আকচার হতো। হঠাৎ গত 1.5 বছর খরা দেখা দিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে 9.5 500 নম্বর এপিসোডে এসে মানে স্কোর করা it's really something মানে এক্সট্রাঅর্ডিনারি। তো সেটা দর্শক ভালোবেসেছেন, দর্শক দেখেছেন, ওকে, আর আমার লেখাকে, সুতরাং আমরা খুশি, আমি সত্যিই খুশি, কিন্তু আপ্লুত ও
কি বলবো জগদ্ধাত্রী?
ভীষণ ভীষণভাবেই আপ্লুত, কারণ যেটা দাদা বললো প্রথম ধারাবাহিক। আর
চূড়ান্ত সাকসেস।
তো যেটা আমি দাদাকে বলি যে মানে আমি সত্যিই কোনোদিনও ভাবিনি যে আমি মানে এই জায়গাটা পাবো, এবং এটা দাদাকে আমি এর আগে বহুবার বলেছি, আজকে অন ক্যামেরাতে বলছি যে আমি সত্যি যদি অন্য কোনো ধারাবাহিক দিয়ে আসতাম, অন্য কোনো চরিত্র দিয়ে আসতাম, হয়তো জগদ্ধাত্রী যে ভালোবাসাটা পাচ্ছে এটা আমি শিওর আমি পেতাম না। এটা শুধুমাত্র দাদা ছিল বলেই সম্ভব, এবং দাদা ছিল বলেই হয়তো আজকে এই 500 পর্বে আমরা
এখানে একটা আমার বক্তব্য আছে, তো তিনবার দাদা ছিল বললো, মানে কি
আছে, দাদা আছে বলেই হয়তো 9.5 আমরা 500 পর্বে দাঁড়িয়ে 9.5 এর টিআরপি দিয়ে তো এতটাই খুশি যে কিছু বলার নেই।
দাদা আছে
আর তার মধ্যে আমার পাশে দাদা আছে, তো দাদা যখন থাকে দাদাই বলে, আমরা শুধু শুনি।
আচ্ছা, এরকম ভাবে দাদা যে তখন বললো না ছিল ব্যাপারটা, এরকম ভাবে দাদা কি প্রতি মুহূর্তে ধরে?
প্রচুর ধরি, প্রচুর, এবং আমাদের কমিউনিকেশন প্রচন্ড চলে।
প্রচুর ধরো। একদম। ওকে, ওকে।
খুব রেগে গেলে আমি ফোন ধরি না, আবার ফোন ধরলাম না, কিন্তু ওই যখনই অভিনয় করে প্রতিটা মুহূর্তে প্রশ্ন আসে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে যাই, স্পেশালি যারা লিড করেন তাদের সঙ্গে প্রচুরভাবে।
ও আচ্ছা।
এবং আমরা খুব লাকি যে দাদা তো এত ব্যস্ততার মধ্যে, কারণ ওনার অনেক কাজের মধ্যে যে আমাদের যে ওই সময়টা দেন, বা যখনই আমরা যোগাযোগ করার চেষ্টা করি যে এটা বুঝতে পারছি না কি করে করবো, কারণ দাদার যেভাবে বোঝায় মানে যে কোনো না পারা না জানা জিনিস তখন মনে হয় যেন ইজি হয়ে গেল, পেরে মানে ওইটা পারবো হয়তো। ওই সময়টা যে আমাদেরকে দাদা দেন সেটার জন্য দাদার কাছে ভীষণভাবে থ্যাঙ্কফুল।
দাদা, প্রচুর অ্যাক্টর অ্যাক্ট্রেস তোমার হাতে তৈরি হয়েছে, জগদ্ধাত্রীকে তোমাকে কতটা ঘষতে মাজতে হয়েছে একটু শুনি।
আমি এই ঘষা মাজা ব্যাপারটা আমি খুব একটা বিশ্বাস করি না। আমি কাস্টিং করি, ও জিজ্ঞেস করলে বলছে 1 মিনিটে। আমি কোনোদিন কোনো অডিশন নেই না কাস্টিং এর জন্য। যদি অডিশন নেন আমি নিশ্চয়ই চান্স পাবেন না। আমি একবার দেখলাম যেমন ওকে সিলেক্ট করি 30 সেকেন্ড লাগেনি, বা পরবর্তী যে শোটা চলছে আমার তারও 30 সেকেন্ড। তো আমার মনে হয়েছে ওকে দেখে যে ওকে চরিত্রে মানাবে, ওর নিশ্চয়ই ভুল ত্রুটি থাকবে এটা আমি জানি, কারণ প্রথম মাঠে নেমে কেউ স্কোর করতে পারে না। সেক্ষেত্রে ও আস্তে আস্তে তৈরি করেছে নিজেকে। আমি চেষ্টা করি যতটা কন্ট্রিবিউট করা যায়। ও প্রচুর খেটেছে, আজও খাটছে, মারামারি করছে, কাটাকাটি করছে, গুলি চালাচ্ছে, অভিনয় করছে, সবটাই মিলে ধীরে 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 আমি একটা প্রসেস তৈরি করি যার মধ্যে জোর করে এই বল এটা এইভাবে বলতে হবে, এইটা আমি বিশ্বাস করি না। প্রথম দিকে হয়তো একটু জড়তা থাকতে পারে, একটু আঙুলি লাগতে পারে, কিন্তু ধীরে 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 গ্রিপ সবাই পেয়ে যায়, ও পেয়ে গেছে, and she will continue I think.
একদম 24তম, মানে তোমরা টিআরপি টপার বলতে পারি। আর একটা হলে মানে রজত জয়ন্তী বলতে পারো।
কতটা আপ্লুত সেই নিয়ে হয়ে যাবে না?
হয়ে যাবে নেক্সট, আবার তারপর আবার একটা আমরা বড় সেলিব্রেশন, খাওয়া দাওয়া।
আমি তো একটাই চাই, 500 আসবো আর 1000 আসবো।
তাহলে হাজার, তা হাজার হচ্ছে তাহলে বলে দিল। আর এটা কিন্তু একটা বিষয় আছে আমাদের, যে দাদা যখন একটা সোফা আছে, সেই সোফায় এসে যদি বলে না, সোফায় বসে যে কালকে 9, কালকে 8, কালকে যেটা বলে সেটা হয়।
হ্যাঁ,
যে আজকে বলে দিল হাজার, হ্যাঁ হ্যাঁ আজকে বলে দিল হাজার, হাজার।
ও আচ্ছা, মানে এই অ্যাজাম্পশনটা আছে, মানে পুরো একদম সেই क्या बात।
সবাই বসে নেই তো।
না, বলাটা ইম্পর্টেন্ট, সোফায় যেখানেই বসে বলে।
একদমই তাই। শেষ মুহূর্তে দুই বাংলার দর্শককে কি বলবে তোমাদের জন্য?
আমি বলবো দর্শক ছাড়া কিছু নেই। সে গান গাই, যে কোনো রকম মনোরঞ্জন, যে কোনো রকম শিল্পী, তার আলটিমেট এক্সপ্রেশনের আলটিমেট যদি দর্শকরা অ্যাকসেপ্ট করতেন তাহলে আমরা আছি, নইলে আমরা নেই। দর্শকরা আপনারা দেখছেন, দেখে যান, এই জগদ্ধাত্রীকেও দেখুন, ওপরের জগদ্ধাত্রীর আশীর্বাদ সেটাও রইল আমাদের সাথে। আমরা এগিয়ে চলেছি, আপনারা দেখুন, আপনারা এনজয় করুন।
একদমই দাদা বলেই দিলেন, জগদ্ধাত্রী দেখতে থাকুন, দাদার লেখা অসাধারণ সত্যি।
আর ওর অভিনয়
আর সত্যি মানে যখন আমরা এপিসোড শুনি, যখন অডিও শুনি, আমরা ভাবি যে এটা হবে আজকে, এটা হবে, মানে আমরাও এক্সপেক্ট করতে পারি না যে এটা হতে চলেছে, মানে এরকম এরকম কিছু হবে বা এরকম কিছু হবে। তো এই চমকটাই মনে হয় দাদাই একমাত্র। তো দেখতে থাকুন জগদ্ধাত্রী, এনজয় করতে থাকুন।
অনেক শুভেচ্ছা তোমাদেরকে, এইভাবে এগিয়ে যাও।
ভালো থাকুন, ভালো থাকুন।
Thank you.
সিরিয়াসলি দাদা, একদমই না।
আমি কি বলেছি?
না, আপনি ওরকম ভাবে তাকাবেনই না, মানে ওই তাকানোটাই অনেক কিছু বলে।
তাহলে ওর দিকে তাকাই।
হ্যাঁ তাকান।
না, হিরোকে তো সুন্দর দেখতে, এটা তো ডিনাই পাবে, মেয়েরা পাগল হয়ে যাবে।
না এখন আমাদের
তাই নাকি? এমনিতে এত খারাপ ঝোলায় আরো ঝোলাবে।
সেটা দরকার নেই, সেটা আমরা ওরা ফ্লোরের বাইরে
হ্যাঁ জানি, আমাকে ফোন করেছে।
আপনি
বাজে ছেলে, আমার দেখা ওয়ার্স্ট মানুষ,
আমি একটা কথা বলি, পুরো ফ্রিতে অ্যাক্টিং করে দেখান তো আমাদের জগদ্ধাত্রী হিরোর মতন।
জঘন্য, একদম জঘন্য ছেলে।
একদিন আবার জুতো করে বলছে
বলবো
উনি তো মিচকে টাইপের না, হাসিটা চোখ মুখটা
বীজকে নয়, শয়তান, হাওড়ার শয়তান।
বাবা পেছনে আমি মেকআপ করছি, পেছনে।
আজকে 500 এপিসোড, তাই তো আমাদের জগদ্ধাত্রী 500 এপিসোড, এবং আমরা সারা বাংলায় 1 নম্বর পজিশনে আছি। সেটার পুরোপুরি কৃতিত্ব আমি একজনকেই দেবো, ডেফিনেটলি কাস্ট অ্যান্ড ক্রু তো বটেই, স্নেহাশিস চক্রবর্তী। এরকম একটা সাবজেক্ট ম্যাটার, আবার বলি মহিলাদের সাধারণত ওই রান্নাঘরের মধ্যে আটকে রেখে যে গল্পগুলো করা হয় সেটার বাইরে বেরিয়ে মহিলারা যে মানে রাস্তাঘাটে তারা একটা স্পেশাল ফোর্সে, তারা আবার বাড়ির রান্নাঘরেও রান্না করছে, সব মিলিয়ে স্বয়ংসম্পূর্ণ দেখানোর একটা মানে কি বলবো, একটা মানে সাহস বলাটা ঠিক নয়, মানে এটা যে উনি পদক্ষেপটা নিয়েছেন সেটার জন্য ওনাকে কুর্নিশ একজন মহিলা হিসাবে। আর আরেকটা কি বলবো যে জগদ্ধাত্রী, এটা বললে হয়তো অনেকে একটু বাড়াবাড়ি ভাবে, যেহেতু জগদ্ধাত্রী প্রথম দিকে শুরু হয়েছিল, প্রোমো থেকে আমি ছিলাম। জগদ্ধাত্রী যখন আমার একটা গাট ফিলিং বলছিল এই সিরিয়ালটা লোকে ভীষণ পছন্দ করবে, সো আজকে বুঝতেই পারছেন লোকে ভীষণ ভালোবাসছে, পছন্দ করছে। আর আপনাদের ভালোবাসা এরকমই দরকার আমাদের জ্যাজ সান্যালের প্রতি, স্বয়ংভূর প্রতি, স্নেহাশিসদার প্রতি, আর আমাদের গোটা টিমের প্রতি, পুচকিটার প্রতিও, সবার ওপর একটুখানি ভালোবাসা রাখবেন, বিশ্বাস রাখবেন।
আমি জানি আপনারা যেরকম ভালোবাসা রেখেছেন, এক নম্বরে রেখেছেন, সেরকমই থাকবে।
আমরা তো প্রচন্ড আপ্লুত। হ্যাঁ, কি কি খেলাম? অ্যাকচুয়ালি আমি ডায়েটে ছিলাম।
ডায়েটে সব খেয়েছে,
ডায়েটে সব খেয়েছে, মাটন পাতুরি হয়েছে তো? আচ্ছা, মাটন খাইনি, কড়াইশুটির কচুরি খেয়েছে।
হয়ে গেছে হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই মিলে আমাকে এতটাই জোর করেছে, এতটাই জোর করেছে, এতটাই জোর করেছে যে আমি খেতে আর কি বাধ্য হয়ে খেয়েছি।
শুক্তো ভাত।
কিন্তু আমি মাটন খাইনি, কারণ আমার মাটনে অ্যালার্জি আছে। বাকিগুলো আমি একটু একটু করে চেখেছি, একটাই রসগোল্লা খেয়েছি। সবাই কিন্তু আমাকে জোর করছিল দুটো তিনটে খেতে। 500 এপিসোড
জোর করেনি, কেউ না।
মাঝখানে বসে এমন করছে, ওকে না খেতে মানে খাওয়াতে পারলে আমাদের খুব কষ্ট হবে।
তাহলে 500 এপিসোডে যদি 5টা রসগোল্লা না খেলাম তাহলে কিসের সেলিব্রেশন?
খাইলি না কেন? খা।
ইনফ্যাক্ট শুধু 500 এপিসোড নয়, আজকে হলো আমাদের হ্যাঁ 24 সপ্তাহ ধরে আমাদের জগদ্ধাত্রী সিরিয়াল বেঙ্গল টপার। তাহলে আমার তো 24টা খাওয়া উচিত ছিল নাকি?
25তম হলে রজত জয়ন্তী বলা যেতেই পারে।
একদমই তাই।
নাকি ডায়েটে আছে, ওখানে আলটিমেট ডায়েটে নেই, ও নিজের খাওয়ার
আমি মেন্টালি সবসময় ডায়েটে থাকি, কিন্তু তারপরেই কিছু না কিছু একটা অনুষ্ঠান চলে আসে। এবার 500 এপিসোড চলে এলো, ফলে আমি কিছু মানে কি করব, আমাকে বাধ্য হয়ে খেতে হলো এই সবার মাঝে।
কালকে আবার 25 সপ্তাহ হবে।
হ্যাঁ,
পরের সপ্তাহে আবার।
তো আমার এরকম একটা সিরিয়ালের সাথে যুক্ত থাকতে পেরে সত্যি আমি নিজেকে লাকি মনে করছি যে
তাহলে আর কি বাকি কথা হাজার পর্বের জন্য তোলা থাক।
হ্যাঁ, তো হ্যাঁ মানে আমরা 1000 পর্বের জন্য অপেক্ষা করে আছি। তো আমরা অনেকে মিলে প্ল্যান করেছি 1000 পর্বটা আমরা চাঁদে গিয়ে সেলিব্রেশন করব।
আফ্রিকা?
না না, আমরা দিব্যা সেন আর আমরা চাঁদে গিয়ে করবো ভেবেছি। আমাদের বাজেট একটু
নতুন টাইপের,
আমাদের বাজেটটা একটু হাই। দিব্যা সেন একটু বড় লোক আছে তো, তো আমাদেরকে অনেক সোনা গয়না দেয়। হ্যাঁ, তো আর প্লাস আমরা অপেক্ষা করে আছি, আশা করি 1000 পর্বের মধ্যে কৌশিকী মুখার্জি আমাদের বাড়ি চলে আসবে। আমরা প্রচুর পরিমাণে টর্চার করে ফেলতে পারবো। তো সেইটার জন্য অপেক্ষা করুন যে কবে কৌশিকী মুখার্জি আমাদের বাড়িতে আসে, তো সেই অপেক্ষায় আছি। তো এইভাবে দেখতে থাকুন।
কিছু করতে পারবি না, ঠিক আছে, এত ইজি
আবারও ঢুকে গেছে এর মধ্যে।
বিয়ে গেছে, তানিয়া বিয়ে তো আমরা সবাই মিলে খেয়েছি। তানিয়া আজকে মানে এইখানকার পাতে কি কি ছিল একটু শুনি।
মানে সত্যি একদম বাঙালি খাবার, এঁচোড় থেকে আরম্ভ করে শুক্তো, তারপরে ডাল, কড়াইশুটির কচুরি, মানে সব থেকে, হ্যাঁ একদম একদম মানে বাঙালিয়ানা পুরো খাবারটাই হয়েছিল, খুব ভালো।
আছে তো?
মানে আবার আমার বিয়ের পরে মানে অনেকদিন পর আবার জমিয়ে একটু খেলাম।
হ্যাঁ, মানে এই সেই কালপ্রিট যার বিয়ে থেকে আমি যে খাওয়া শুরু করেছি, তারপরে আমি কিছুতেই বন্ধ করতে পারছি না, মানে খেয়েই আছি খেয়েছি। ও বিয়ে করে খাইয়ে রোগা হয়ে গেল, আমি মোটা হয়ে গেলাম ওর বিয়ে খেয়ে খেয়ে।
আগামীতে কার বিয়ে বাকি আছে এখন?
এই যে ও জানি না করবে না এখন, বহুজন আছে। এই যে এই যে এই যে তোমরা ম্যারিড।
কতবার করবো? আবার করবে কি আছে, খাওয়া খাওয়া আর আমাদের না
ওই যে বিয়ে করা বাকি আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
খাওয়ানোর জন্য আরেকবার বিয়ে করবো আমি?
আরে বাবা, একই বরকেই করবে না, আমাদের
দরকার নেই।
তুমি কি সাজেশন দেবে সবাইকে, বিয়ে তো করেছো?
হ্যাঁ, বিয়ে করাটা প্রয়োজন আছে ডেফিনেটলি। যারা লাইফে মনে করছে বিয়ে করবে, এরকম ব্যাপার নেই বিয়ে করতেই হবে। যাদের মনে হচ্ছে কেউ রিলেশনশিপে আছে, বিয়ে করতে চাইছে, করে ফেলুক, কিন্তু ওই বিয়েটা করতে গিয়ে মানে যেটা সামনে আসবে মানে সেগুলোকে মানে ওভারকাম করাটা is very difficult. কারণ সব কিছু ঠিকঠাক মেনটেন করে একটা মানে সুষ্ঠু অনুষ্ঠানকে লোকের সামনে প্রেজেন্ট করাটা এটা খুবই চাপের বিষয়। তো সেটা একবারই হয়, সেটা বারবার হয় না। সে বিয়ে টিকলেও আমি বলবো যে তোমরা ভাই লিভিং থাকো, কিন্তু আর বিয়েটা ঘটা করে আর নেক্সট টাইম করো না।
হ্যাঁ, আমি এই বিষয়ে একটা কথা বলতে চাই। জ্বালাময়ী বক্তৃতা, ওর জ্বালাময়ী বক্তৃতার পরে আমি একটু ব্যাপারটাকে সহজ সরল করার জন্য যেটা বলতে চাই, আপনারা যারা যারা বিয়ে করবেন মনে করছেন যোগাযোগ করতে পারেন, আমাদের ডান্স পারফরমেন্স তোলা আছে, আমরা গিয়ে নাচ করতে পারবো।
একদমই তাই। অনেক শুভেচ্ছা তোমাদেরকে। শেষ মুহূর্তে দর্শকদেরকে নতুন বছরে যদি একটা উইশ দিয়ে দাও সবাইকে।
নতুন বছরের একটাই উইশ, প্রতিদিন জি বাংলায় 7টার সময় দেখতেই হবে জগদ্ধাত্রী, আর 1000 পর্বে নিয়ে যেতে হবে, তারপরেই আমরা চাঁদে যেতে পারবো।
একদম। সবাইকে সুস্থ থাকতে হবে এবং আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করতে হবে প্রত্যেকটা মানুষকে।
নতুন বছর সবাই খুব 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 ভালো করে এনজয় করে কাটাও, আর অবশ্যই জগদ্ধাত্রী দেখতে
একদমই তাই। পৌষ পার্বণে মা ঠাকুমারা বসে পিঠে খান,
একদম একদম।
আমরা পিঠে খাচ্ছি।
নেক্সট টাইম আমি পিঠে নিয়ে আসছি তোমাদের।